السلام عليكم ورحمة الله وبركاته. بسم الله والحمد لله والصلاة والسلام على رسول الله، أما بعد. قال الله سبحانه وتعالى: ولا يجرمنكم شنآن قوم على ألا تعدلوا. صدق الله العلي العظيم. শ্রদ্ধাভাজন পিতা অসুস্থ শরীর নিয়ে গতকাল রাতে যখন তিনি শুনেছেন চরমোনাইয়ের মাহফিল হইতেছে, ওনার অসুস্থতা হলো স্মৃতিহীনতা, অনেক কিছুই তিনি ভুলে যান। তবে যখন চরমোনাই নাম বলছি তো তখন তিনি খুব ভালো করেই মনে করলেন হযরত পীর সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহির কথা। ঢাকার জামিয়া কারিমিয়ায় প্রায় 18 বছর যাবৎ তিনি নিজেকে খেদমতের মধ্যে লেগে রেখেছেন। অনেক ব্যস্ততা সত্ত্বেও শুধু এই কথায় যে হযরত মরহুম পীর সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি আমাকে এখানে দিয়ে গিয়েছেন। মুরব্বীদের থেকে একটা কথা শুনেছি, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে চোখ দিয়েছেন দেখার জন্য, কান দিয়েছেন শোনার জন্য। তুমি কানকে শোনার জন্যই ব্যবহার করো, চোখকে দেখার জন্যই ব্যবহার করো, কানকে তুমি দেখার জন্য ব্যবহার করো না। আমরা এতদিন, আমি প্রথম এসেছি চরমোনাইয়ের এই ময়দানে, এতদিন আমরা চরমোনাইকে দেখেছি কান দিয়ে, আজ চরমোনাইকে আমি দেখেছি চোখ দিয়ে। চোখ দিয়ে দেখার পর আমি এই সিদ্ধান্তে উপনীত, নিঃসন্দেহে চরমোনাইয়ের এই ময়দান আকাবের ও আসলাফ, কোরআন ও সুন্নাহ, আহলে সুন্নাহ ওয়াল জামাআতের মানদণ্ডে উপনীত। এটার সাথে থাকার মধ্যেই আমাদের কামিয়াবি, এটার সাথে থাকার মধ্যে আমাদের সফলতা, দুনিয়ার আরও যত দিনই কাজের মধ্যে থাকার মধ্যে যেমন আমাদের সফলতা আছে। আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনি কাজের সহযোগী হওয়ার তৌফিক দান করুন।